জাদু করতেছে হাত দিয়ে, হ্যাঁ। বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে দেখেন কিভাবে জাদু করতেছে, হাত দেখা যায়? এই হাত দিগুলো দেখেন, এটা কি যেমন জাদু? এটা কোনো কাজ হইতেছে? আজাবুল হারিক, আজাবুল হারিক, আজাবুল হারিক, আজাবুল হারিক, আজাবু জাহান্নাম, আজাবুল হারিক, আজাবুল হারিক, আজাবুল হারিক, আজাবুল হারিক, আজাবুল হারিক, আজাবুল হারিক, আজাবুল হারিক। কি কারণে আসছো এই শরীরে? তোমাদের কি ক্ষতি করছে? বলো, দ্রুত বলো। কিরকম লাগে?
গরম লাগতেছে।
খুব গরম, অস্থির অস্থির। হ্যাঁ,
না, অস্থির লাগে না, গরম লাগে।
শুধু গরমের তাপ লাগতেছে। আচ্ছা আচ্ছা, গরমের তাপ লাগতেছে প্রচুর না? আচ্ছা, এরা কি কথা বলবে? বলো, কথা বলবে? তুমি কি তাদেরকে দেখতে পাইতেছ? হ্যাঁ, কোন জায়গায় আছে?
চোখ দিয়েই।
চোখ দিয়ে? কোন জায়গায় আছে? কি কি বলতেছে তারা?
হ্যাঁ।
হ্যাঁ, কি বলে? কি বলে তারা? কি তোমাকে ছেড়ে যাইতে চায় না? কি বলে? হ্যাঁ, বলো বলো বলো, কি বলে? শাস্তি চলতেই থাকবে। সকল জাদু টোনা বান স্টিল ভেঙে দিয়ে তাকে যতজন আছে সব করা হচ্ছে। মাওলা সাহায্য করুন। বিসমিল্লাহির রহমানির রহিম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এতক্ষণ যা কিছু বললাম এগুলো কি সবকিছু মনে আছে, না কিছু কিছু মনে আছে, কিছু কিছু নাই? কিরকম লাগে?
কিছু আছে, কিছু নাই।
কিছু কিছু মনে আছে, কিছু কিছু মনে নেই। মানে হ্যাঁ, বুঝতে পারছি। এখন এখন এতক্ষণ আমার শরীরে কিরকম লাগছিল? অনেক গরম বা অস্থির সিন কিরকম লাগছিল?
না, অস্থির তো লাগছে না, একদম গরম হয়েছে।
অনেক গরম হয়েছিল না? আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে গরম হয়েছে, পাশাপাশি কি শরীর ভালো হয়েছিল না শুধু গরম হয়েছিল?
গরম হয়েছে।
শুধু গরম হয়েছিল। জাদু করতেছে হাত দিয়ে, হ্যাঁ। বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে দেখেন কিভাবে জাদু করতেছে, হাত দেখা যায়? এই হাত দিগুলো দেখেন, এটা কি যেমন জাদু? এটা কোনো কাজ হইতেছে? আজাবুল হারিক, আজাবুল হারিক, আজাবুল হারিক, আজাবুল হারিক, আজাবু জাহান্নাম, আজাবুল হারিক, আজাবুল হারিক, আজাবুল হারিক, আজাবুল হারিক, আজাবুল হারিক, আজাবুল হারিক। জাদু করতেছে হাত দিয়ে, হ্যাঁ। বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে দেখেন কিভাবে জাদু করতেছে, হাত দেখা যায়?